আমি এইটা নাই,
অনেকে গলায় অনেক অলংকার টলঙ্কার পরে, এগুলো নিয়ে বিক্রি করাও তাদের একটা উদ্দেশ্য।
এইটা নাই।
এটা কিন্তু কম টাকার না।
আমি এইটা ব্যবসা আমি করি না।
তো উনি তো
গাঞ্জা মাঞ্জা কই মদ টদ এইটা ব্যবসা আমি করি না, আমার জীবনে না।
না, আপনার দেখেই মনে বোঝা যায়। এবং আপনার বয়সও তো প্রায়
100 উঠে হয়েছে।
100 কাছাকাছি বা উপরে।
না
দাঁড়া গায়ে চেক করছে, পুলিশেও চেক করছে, সবই চেক করছে ফটো আমারে ওহন না, সব বালাই চেক করছে। গাঞ্জা খাই না বন খাই। ওই যে উদাল এই সামনে ন আয়া দেখি দাঁড় তেল লইতেছে গাড়িতে, আটকে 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 লইতেছে, তারা কিছু কিছু লইতেছে। বাজে কষা আসা খারো হয় রোজ তো এরকম রোজ বাজে কষি গাড়িছি বা কষা আসা রোজ এই রোডটা নিয়ে কীভাবে যাবেন? আমি গাড়ি তুলে দিয়ে পয়সা লাগতো না, আমি গাড়িতে যাইতাম না, আমি আটটা দেন ভাই আটকেছি এই রোজ
না, আপনি এই বয়সেও প্রচুর হাঁটেন, এটা আমরা শুনছি যে 10-20 মাইল হাঁটেন।
হ্যাঁ 10 20 মাইল 25 মাইল 40 মাইল নেত্রকোনা গেছে একটা, কিশোরগঞ্জ উঠতে আটকেছি।
চাচা, আপনার চুল যখন তারা কাটতেছিল তখন আশেপাশে মানুষ আপনার চিল্লাপাল্লা শুনে আপনাকে বাঁচানোর জন্য আগে আসে নাই?
হ্যাঁ কিনু করে না, কিনু কইছে না।
সবাই তাকাই ছিল খালি।
তারা এটা যোগাযোগ করে নিছে এই লোকেরা না।
মানে একটা পরিকল্পনা করে স্থানীয় কয়েকজন।
এই যে যেদিন কইছে না ঘটনাটা, এই যে সন্ধ্যাবেলা আইছে, এই দিন আইছে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা আনছে খবর দেয়া। আর মালিকের এসাদ খাওয়ালা করছে, রাত রয়েছে বাজারের মধ্যে তো নস উঠছে, নস হয়ে ন রয়েছে, তাকে সকাল 8টা বাজে আমার এই ঘটনা করছে।
এই তো এলে দিতাম না।
এই যে পিছনে বট গাছটা, এটার সাথে বোধহয় আপনার প্রায় 100 বছরেরই সম্পর্ক।
এনিতা হ্যাঁ।
এনেই তাই
এনেই থাকেন। গাছের সাথে কথা হয় আপনার?
এইটা তো আল্লাহর রহমত, দোয়া করেন যে বাবু।
আচ্ছা, যেদিন ঘটনা ঘটছে বাজারে, ওদিন তারা কিভাবে জানে ওই সময় আপনি বাজারে যাবেন?
হুম হুম এটা সেন্টি রাখছে, সেন্টি রাখছে, মোবাইল দেওয়া মধ্যে ধরেছে।
ওই সময় ওই দিন তারা কিভাবে জানে? হ্যাঁ, আচ্ছা, আপনার পিছনে লোক লাগাই দিছিল। আপনি কোন কোন সময় কোথা থেকে কোথা যাচ্ছেন?
কুম্বালা যাই হেন এই যে দোকানটি আছে না, দোকান হেন বসে চা খাইছি।
জি
এই এক লোক গেছে, ইয়া বসে যাও, আমি যে কই যাও, কয় আন্য কই যাবে না, আমি এনে আইসি চা খাইয়াম, যা একবার একটু লাল মাছ লিল নম্বর বাড়ি তে যাও গা, আমার কইতাছে যাও গা। বা দেখি করছে কি, আমি সেইবা গেছি গা, হি এন যায় আমরা মোবাইল করেছে যে লুকাইতেছে, এই যে আরো করছে।
নাম কি ওই লোকের যে ফোন দিছে?
না না নামটা যাই নাম
চাচা, আপনার ঘরে দেখলাম যে একটা খালি জায়গা আছে, শুনলাম যে ওখানে নাকি আপনাকে দাফন করা হবে, এরকম কোনো জায়গা নির্ধারণ করে রাখছেন আপনি নিজে থেকে?
এটা নির্ধারণ আল্লাহ করে দিয়েছে, এক ইঞ্চি আমরা হইতো না।
যাই হোক, আমরা ওনারে অতিরিক্ত প্রশ্ন করে বিব্রত না করি, বয়স্ক মানুষ।
তারা দেখাই দিছে যে এইখানে 1 ইঞ্চি পশ্চিমায় হইতো না, 1 ইঞ্চি হুব্বাই হইতো না, এই জায়গা ছাড়া তোর গুরুস্থান হবে না।
চুল কাটার পরে কি কি অসুবিধা হইতেছে একটু বলবেন?
দেখা দেখছে। হ্যাঁ,
চুল কাটার পরে কি কি অসুবিধার সম্মুখীন হইতেছেন?
এইটা তো কইলামই বাবু, যখন আমার অসুবিধা এই পেটও বেদনা হয়ে গেল, আসতে 2 দিন রয়েছে, ওহন ওহন মাথা চড়া হয়ে যায়, মারা গরম হয়ে যায়, আমার জীবন ওই গরম হয়েছে না মাথা, কিন্তু এ হয়েছে না, ওহন এই যে টেঙ্গার হাত এই অবশ হয়ে গেছি, তব্দ হয়ে যায়, তখন আমার কি করন আর কি কইয়াম আমি?
আচ্ছা, চুল কি আপনার কোনো পীর মুর্শিদের ইয়াতে রাখছিলেন না কোনো মানসিক ছিল না?
এইটা ছিল শাহজালাল গেছিলাম, শাহজালাল শাহপরান, এই তারা অর্ডারে আমি চুল রাখি, আর কোনো বেড়ান না। বেড়া নেরা যেতে ওরাই গেছো, আমার সব খাইয়া দিবেন নেরা,
এগুলো মানে অনর্থক এগুলো প্রশ্ন করেন না,
সব খাইয়া লই দিবেন নেরা, কই তার যে রাখবেন না, সব যদি কই তে আমার ক্ষতি হইব
নিজের ভিতরে থাকা ভালো। না না না, বললেন না কাকা। কাকা আপনি আপনার মতো থাকেন, বাবা আপনি আপনার মতো থাকেন।
না। এইটা বেহন যায়, আমি ওনারাও করি জুড়ে বাবু, কেউ বিরক্ত না।
না, আমরা আপনার পাশে আছি,
ঠিক আছে জি, আমরা সবার পাশে আছি চাচা, ভালো থাকেন। হ্যাঁ
দোয়া করেন যে অন্ত বাবু রে, আমি তখন গর্ভবতী হয়েছি, লড়াচড়া করতে পারি না, 20 মাইল 30 মাইল হতারতাম, এই হেন যাইতাম সেই হেন যাইতাম, যাইতেই পারি না, বাইতে পারি না, গাড়ি ছাড়া যাইতে পারি না, আমি গাড়িটা আনিগুলি করছি না।
আপনি ভালো থাকেন।
ইনশাল্লাহ কয়েকটা দিন যাক, পরিস্থিতি স্বাভাবিক হলে আগের মতন আপনি চলতে পারবেন
আল্লাহ রহমান দোয়া করেন যে বাবু সবাই, আন্নারা দোয়া চাই আমি।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
উপজেলা প্রশাসন
আর আন্নার কাছে আমি এই কথা অনুরোধ, আমি এই বিচার চাই, সূক্ষ্ম বিচার করিয়া দিবেন আন্নারা।
চাচা, উপজেলা প্রশাসন আসছিল রাত্রে, ওনারা নাকি আপনারা কিছু হেল্প করে গেছে, সাহায্য করে গেছে।
তারা কিছু করছে যে এখন যাই আমরা দেখবাম।
তারা কি কি দিছে আপনার আসছিল যে?
কিন্তু আপনার ঘটনাটা ঘটছে ঈদের আগে, তার ভিতরে কি প্রশাসন আপনার খবর নিছে?
হ্যাঁ, ঈদের আগে এই পর্যন্ত এই না শুনেন, এখন এই ঈদের আগে যখন গঠন হইল এই পর্যন্ত আমার কোনো খবর নাই। আমি আল্লাহর কাছে তুইছি, আল্লাহ তুমি বিচার করিও। অন 4 মাস গেল গা, 4 মাস হরা গেছে, 4 মাস গেছে। অন আজকে মেরে হয় তুঙ্গা ওসি আইয়ে বইছে, তারা আইয়ে বইছে যে তোমার এটা কিবা কেমনে কি হইল, এই যে কইলাম, তা কইলে যাও তোমার এটা দেখি আমরা। এই যে বাজার লিচুর লাগিয়েছে, সাংবাদিক আইতেছে, কাল 7 যুগাল আইছে, মানে এই 7 যুগাল ঘুরিয়ে গেলে পরে আমার শরীর বেউস হয়েছে, মানে আমার মাথা ছানি দিয়ে তাজ করা লাগে।
আচ্ছা চাচা, এই সাংবাদিকরা যে আসতেছে, মানুষ যে আসতেছে, আপনি কি বিরক্ত হচ্ছেন?
বিরক্ত হে বাবু, বিরক্ত না, আমি এই মানুষ আইয়াম কই?